নিচে গিয়ে খাওয়ার ইচ্ছে না থাকা সত্ত্বেও শ্রেয়ার জোরাজুরিতে আসতে হলো। মেয়েটার একটাই কথা, পিউ তাদের বাড়ির হবু বউ হয়ে নিচে গিয়ে একসাথে না খেলে ব্যাপারটা খুবই দৃষ্টিকটু দেখায়। দোনমনা করতে করতে পিউ ডাইনিং টেবিলের সন্নিকটে আসে। ইতিমধ্যে সবাই যার যার আসনে বসে পড়েছে। বিশাল বড় টেবিলে হরেক রকমের পদ সাজানো, তাতে শত হোক শ্বশুরবাড়ির লোক। তাদের সামনে পিউর উঁচু মাথা নুইয়ে গেল লজ্জায় সংকোচে। ত্রিহা অদূরে স্বরে ডেকে আয়ুষের পাশে চেয়ারে বসিয়ে দিল। রাশেদা মায়ের দিকে।
কী রে, শ্রেয়া কই?
পিউ ভড়কে গেল মায়ের মুখে শ্রেয়া নামটা কর্ণধারায় হওয়া মাত্র। ওর সঙ্গে সঙ্গে চমকপ্রদ দেখল আরও কয়েকটা মুখ। প্রথমত আয়ুষীর গলায় সদ্য পান করা পানি আটকে গেল। বহু কষ্টে ঢোক গিলে চক্ষুদ্বয় বৃহদাকার করে ফেলল। মনে পড়ে এটা তো তার ভাবির নাম। প্রিয় আমতা আমতা করে জবাব দেয়,
ওর খাবার উপরে পাঠিয়ে দাও আম্মু, শরীর একটু একটু খারাপ লাগছে, তাই নিচে আসেনি।
তুর্য চেয়ার ঠেলে উঠে দাঁড়ালো। পিউর কথাটা শ্রবণ হতে না হতেই তুর্য আচমকা উঠে যাওয়া হতভম্ব সবাই। মেহরিমা উত্তেজিত স্বরে বলে উঠলেন,
কী হলো, খাবি না?
মেহরিমার দিকে তাকালো না তুর্য। সোজা দৃষ্টি ফেলে পিউর বাবার দিকে নম্র ভদ্রতা বজায় রেখে বলল,
খিদে ফুরিয়ে গিয়েছে আঙ্কেল, কিছু মনে করবেন না, একটা জরুরি কাজ পড়ে গিয়েছে, হঠাৎ মেসেজ আসলো, এখনই যেতে হবে, রাতে আসবো।
একদণ্ড আর উপস্থিত থাকলো না পিউদের বাড়িতে। বড় বড় পা ফেলে বাইরে এসে অন্দরমহল ছাড়ে। নিজে ড্রাইভ করতে পারবে না বিধায় একজন ড্রাইভারকে ডেকে গাড়ির পেছনে উঠে বসল। ড্রাইভার মোতালেব দেখল তুর্যের অগ্নিময় দুচক্ষু, ঘাবড়ানো স্বরে জিজ্ঞেস করল, কোথায় যাব স্যার?
পাগলা গারদে, মনে হচ্ছে আবারও পাগল হতে চলেছি, অ্যাক্সিডেন্টে নয়, হৃদয়ের যন্ত্রণায়।
তুর্যের বিরক্তিমাখা কণ্ঠের উল্টাপাল্টা কথা শুনে মোতালেব তাজ্জব হয়ে রইল কয়েক পলক কিছু সময়। পরক্ষণে গাড়ি স্টার্ট দিয়ে যেতে থাকে অজানা গন্তব্যে। রাশেদা সবাইকে রুম দেখিয়ে দিলেন বিশ্রামের জন্য। সারাদিন পরে আছে পরিগণিত আলোচনার। মেহেরিমা রুমে এসে হাত কিভাবে কাটলো সেটা বলেনি, তার উপরে না খেয়ে আকস্মিক বেরিয়ে গেল। ছেলেটার মাথায় কি চলছে কিছুই বোধগম্য হচ্ছে না ওনার। কিন্তু তুর্য অনেক দ্রুত, জীবনের হিসাব নিকাশ বড্ড পটু। নিশ্চয়ই কয়েক বছরের সমীকরণ মেলাতে হন্য হয়ে ঘুরছে। যা করার তাড়াতাড়ি করতে হবে, যে করেই হোক ছেলেটার জীবনটা গুছিয়ে দিতে হবে। প্রথম ছেলের মতো দ্বিতীয় ছেলের সন্তানকে নিজের বানানো গণ্ডি পেরিয়ে যেতে দিবেন না তিনি। প্রিয় আয়ুষের সাথে অহমিকা ও তুর্যের জুটি বেঁধে দিবেন বলে ঠিক করলেন। ঠিক তার আগে পুরনো আপদকে সরাতে হবে। আজকে একজন মহিলাকে দিয়ে শ্রেয়াকে ডেকে আনলেন তিনি রুমে। দরজা বন্ধ করে রাগান্বিত দৃষ্টি নিক্ষেপ করলেন। কণ্ঠে প্রবল আক্রোশ।
এখানে কি করছো তুমি? প্রেয়সীকে বান্ধবী বানিয়ে আমার ছেলের জীবনটাকে বশ করার চেষ্টা করছো?
শ্রেয়া ভেবেছিল চুপিসারে সব হজম করবে, পারল না। নিজের ধৈর্যের সীমা অতিক্রম করে বলল।
বসত গড়লে আমাকে ঠেকানোর সাধ্য আদৌ আছে আপনার? আপনার প্রথমেই বোঝা উচিত ছিল আমি যেহেতু আপনাদের চোখের আড়ালে নিজেকে লুকিয়ে রাখছি, তার মানে আমি স্ত্রীর অধিকার চাইছি না। কোন ভিত্তিতে আমাকে এসব বলেন? আমার স্বামীর ওপর আমার হক আছে, কিন্তু আমি নিজের অতীতের বিষাদগ্রস্ত স্মৃতি টেনে ওনাকে ফেলে চলে গিয়েছিলাম। তাই এখন ওনার সামনে স্ত্রী হয়ে দাঁড়ানোটা স্বার্থপরতা বই কিছুই না। যার খারাপ সময় আমি থাকতে পারিনি, তার ভালো সময় আমার প্রাপ্য না।
মেহরিমা বাঁকা হেসে বললেন,
আসলেই তুমি ডিজার্ভ করো না, করে একমাত্র অহমিকা। তুর্যর বিয়ের কথা জানে না। যদি জানে তুমি ওর স্ত্রী এবং বিয়ের পরের দিনেই সে পাগল বলে তুমি তাকে ছেড়ে পালিয়েছো, তাহলে ঘৃণা করবে। কারোর ঘৃণার পাত্রী হওয়ার চেয়ে আড়ালে থাকাই বুদ্ধিমানের কাজ। অহমিকা ওকে সুস্থ করেছে। মেয়েটার ভালোবাসায় স্বার্থ নেই। আমি ওকেই আমার ছেলের জীবনে চাই। শোনো, ডিভোর্স পেপার বানানোর জন্য উকিলকে ফোন দিয়েছি আমি, সাইন করে দিবে। যেই সম্পর্কের সূচনা তুর্য অগোচরেই হয়েছে, তার সমাপ্তিও ওর অজান্তেই হবে।
অধিকার না দেখানোর বিষয়টার ক্ষেত্রে শ্রেয়া বিনা যুদ্ধে নিজেকে পরাজিত দাবি করেছিল, কিন্তু ডিভোর্স? আয়ুষী ফ্যাল ফ্যাল নয়নে চেয়ে আছে বিছানার উপর বসে থাকা শ্রেয়ার দিকে। মনে হচ্ছে সে কোনো ভূত দেখছে। মস্তিষ্ক ফাঁকা, বুদ্ধি লোপ পেয়েছে। আকস্মিক পরিচিত মুখ দেখে হতবিহ্বল সে। টালমাটাল পায়ে শ্রেয়ার পাশে দাঁড়িয়ে বলল,
তুমি তো শ্রেয়া ভাবি, তাই না?
হুম।
নিঃসংকোচ উত্তর শ্রেয়ার।
কোথায় ছিলে এত বছর? বিয়ের পরের দিন সকালে চলে গেলে কেন ভাবি?
সে আর চোখে প্রিয়র মুখের দিকে তাকালো। কোনো হেলদোল নেই তার, যেন এমন কাণ্ডের কথাবার্তা শুনে সে মোটেও অবাক হচ্ছে না, উল্টো চমকাচ্ছে শ্রেয়া স্বয়ং। প্রিয় কি সব জানে? নয়তো এত আয়সী ভঙ্গিতে মেয়েটা গালে হাত দিয়ে ওদের কথা শুনছে কেন? আয়ুষী শ্রেয়ার সামনে বসলো, বলল,
তুমি ভয় পেয়ে পালিয়ে গিয়েছিলে ভাবি? ভাইয়া সেদিন মেরেছিল বলে। জানো, ভাইয়া এখন সুস্থ হয়ে গিয়েছে, কয়েক মাস হবে। কিন্তু
মন খারাপ করে কথা বলা থামিয়ে দেয় আয়ুষী। প্রিয় এর নিশ্চুপ মুখ দেখে গলা উঁচিয়ে প্রশ্ন করে।
কিন্তু কি আয়ুষী?
আয়ুষী মলিন মুখে এক পলক চাইল, নিষ্প্রভ স্বরে বলল,
ভাইয়ার পাগল হওয়ার পরের কোনো মুহূর্তই মনে নেই। ভাইয়া তো এটাও জানে না সে বিবাহিত। চাচি চায় না ভাবির সম্পর্কে, বিয়ের সম্পর্কে ভাইয়া জানুক, কারণ ভাবি ভাইয়াকে পাগল দেখে পালিয়ে গিয়েছে। এতে বেশ কষ্ট পেয়েছে চাচি।
সবার তিক্ত কথায় কেঁদেছে অনেক। আমাদের বুঝ হওয়ার পরে চাচিকে কখনো কাঁদতে দেখিনি, এমনকি বড় ভাইয়া বাড়ি ছেড়ে যাওয়ার পর সময়টাতেও না। একমাত্র সবাই যখন তুর্য ভাইয়াকে পাগল বলে নানান কটূক্তি করছিল, চাচি সহ্য করতে পারেনি। তুমি কি সত্যি ভাইয়াকে পাগল রূপে দেখে পালিয়েছো ভাবি?
শ্রেয়া বলার জন্য কিছু খুঁজে পাচ্ছে না। সবাই ঘুরে ফিরে তাকে কেন এই একটা প্রশ্নই করে? লজ্জা লাগে ওর, ভীষণ পাষাণ মনে হয় নিজেকে। কি করে পারলো সেই দিন চৌধুরী বাড়ি ছেড়ে বেরিয়ে আসতে? না আসলে আজকে গল্পটা হতো সুন্দর হতো, ভিন্ন হতো। প্রিয় পরিস্থিতি সামলাতে বলে উঠল।
তোহাস ভাইয়ের কি খবর? কথা হয় তোমাদের সাথে?
ভাইয়ার সাথে হয়, আমি কথা বলেছিলাম দুই একবার। ভাইয়ার একটা মেয়ে হয়েছে। আয়ুষ ভাইয়া বলেনি তোমায়?
না, 5টা বছর কেটে গেল, বাংলাদেশে আসবেন না আর?
যতদিন না চাচি আরিয়ানা ভাবির প্রাপ্য সম্মানটুকু দিয়ে না আনে, ভাইয়াও চৌধুরী বাড়িতে পা রাখতে নারাজ।
ওদের কথোপকথনের মধ্যে শ্রেয়া টের পেয়ে বুঝতে পারল তুর্যের বড় ভাই আছে। হয়তো কিছু মনোমালিন্যের দরুন বাড়ি থেকে দূরে থাকেন আলাদা বউ সন্তান নিয়ে। শ্রেয়া ভেবেছিল আজ রাতেই ও চট্টগ্রামের উদ্দেশ্যে বেরিয়ে যাবে, কারণ রাত নাগাদ ডিভোর্স পেপার রেডি হয়ে যাবে বলে জানায় মেহেরিমা। সে ডিভোর্স দিতে চায় না, কোনো ক্রমেই নয়। তাই সেখান থেকে মেহেরিমার চক্ষুশূল হওয়ার চেয়ে চলে যাওয়াই উত্তম মনে হলো। রুমে এসে প্রিয়কে অতীতের সমস্ত অধ্যায় খুলে বলার চেষ্টা করে। তখনই আচমকা আগমন ঘটে আয়ুষীর। ভয় হচ্ছে শ্রেয়ার প্রচণ্ড। যদি এক এক করে কথার মাধ্যমে তুর্যের কর্ণকুহরে পৌঁছায় ও তুর্যের বউ, তাহলে লোকটা সবকিছু শুনে নিশ্চিত ওকে ঘৃণা করবে, বলবে নিজের স্বার্থ বুঝে পালিয়েছে। চাইলেও অতীত জেনে নিজের ভয়গুলো স্পষ্ট প্রকাশ করার সুযোগটা মিলবে না। সত্যি বলতে স্বার্থপরের মতোই কাজ করেছে। পারবে না ও স্বামীর ঘৃণা সহ্য করতে। বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো প্রিয়। যেহেতু শুরু থেকেই সব জানে আর চট্টগ্রামে ওর সাথে দেখা আশ্রয় কোনো কিছুই কাকতালীয় নয়, তাই শ্রেয়া আর বর্ণনা কিংবা বিশ্লেষণ করার কিছু পেল না। এ মুহূর্তে ওর এই ইট পাথরের শহর ছাড়তে হবে। নিজের জীবন শুভ্র বলে অন্য একটা রঙিন হওয়া দোষের একদমই না। তুর্য স্যারের জীবনের রংধনু আসুক শুভ্র শ্রেয়সী বিনা। শ্রেয়া আলমারি খুলে সঙ্গে আনা দুই সেট জামা গুছাতে শুরু করলো। আয়ুষী প্রিয় স্তব্ধ হয়ে গেল ক্ষণিকের জন্য। পরক্ষণেই ব্যতিব্যস্ত হয়ে প্রিয় উঠে আসে, কণ্ঠে প্রবল অস্থিরতা।
কি করছিস তুই শ্রেয়া?
শ্রেয়া সূক্ষ্ম নিঃশ্বাস ছাড়ল, চোখে জল টলমল করছে ওর। আখি বুঝতেই বুঝি গড়িয়ে পড়ল অশ্রুকণারা। বাহ্যিকভাবে শক্ত থাকলেও স্বামীর দ্বিতীয় বিয়ের কথা শুনে ওর হৃদয় ক্ষতবিক্ষত করে দিচ্ছে।
রক্ত সংবরণ হচ্ছে অবলীলায়। অভ্যন্তরে যদি এই মেদিনীর নির্দয় কঠোর মানুষগুলো দেখতে পেত, তাহলে চোখে বিধ্বস্ত কতটা পুড়ছে হৃৎপিণ্ড, কত হাহাকার ধ্বনি তুলছে প্রিয় মানুষকে পাওয়ার আশায় মিলের তৃষ্ণায়। ওষ্ঠদ্বয় চেপে শ্রেয়া কান্না সংবরণ করে নিল, কণ্ঠ কাট কাট করে বলে উঠল,
আমি ফিরে যাব প্রিয়। এভাবে কতদিন বন্ধ করব কোচিং সেন্টার? তোর সামনের সপ্তাহে বিয়ে, হাতে আরও 3টে দিন। এতদিন এখানে থাকলে আমার বাকি জীবনটা কিভাবে কাটাবো আমি? তুই তো শ্বশুর বাড়ি চলে যাবি, কিন্তু আমার জীবনটা আমার নিজের হাতে সামলাতে হবে। আমার কোনো নীড় আপনজন নেই, আমার ভরসা, আশ্রয়স্থল সবকিছুই আমি। একদম আটকাবি না আমাকে। তোর বিয়ের দিন আমাকে পাবি চোখের সামনে। আজ আমাকে আমার সিদ্ধান্তে অটল থাকতে দে।
প্রিয় সোজাসাপটা প্রশ্ন করল।
শ্বশুরবাড়ি থাকতে, স্বামী থাকতে তুই আপনজন নেই বলে অস্বীকার করছিস?
আপনজন থাকলে কি সবাই আপন হয়ে যায়? তো এসে পাল্টা প্রশ্ন করে শ্রেয়া। প্রিয়র উত্তরে ধৈর্য না ধরে পুনরায় বলে উঠল, ফুপু খালারা এই শহরের বাসিন্দা, তাদের রক্ত আমার দেহে বহমান, তবুও কি তারা আপনজন হতে পেরেছে? আর তুর্য স্যার তো জানেই না আমি ওনার বউ। কোন ভিডিওতে খুঁটি গাড়বো আমি, যেখানে ভিটে মাটিই নরম? আসি, 3 দিন পর ফিরে আসবো। তবে এতদিন যেখানে দম হাতে নিয়ে এক সেকেন্ডও থাকা সম্ভব না আমার পক্ষে। মন খারাপ করিস না। আমার তরফ হতে আয়ুষ ভাইয়াকে এত বছর আড়ালে সাহায্য করার জন্য ছোটখাটো একটা ধন্যবাদ জানিয়ে দিস। বিশাল বড় আকারে দিতে পারলাম না, কেননা সুখের ন্যায় আমার শব্দ ভাণ্ডারেও শব্দের অভাব। দিনের আলো ফুরিয়ে প্রকৃতিতে সাজ নেমে এসেছে। আন্তরিক্ষে থোকা থোকা কৃষ্ণচূড়ার ন্যায় লাল রক্ত জমাট বেঁধেছে যেন। জানান দিচ্ছে ঘরে ঘরে রোশনাই জ্বালানোর সময় হয়েছে। রাশিদা প্রিয়র দাদি, প্রিয়র বাবা সবার কাছ থেকে এক প্রকার জোর করে বিদায় নিয়ে বেরিয়ে এসেছে শ্রেয়া। কারণ স্বরূপ দেখিয়েছে আগামীকাল খুব জরুরি একটা কাজ আছে কোচিং সেন্টারে, না গেলে চাকরিটা আর টিকবে না। প্রিয়র বাবা তো বলেই বসলেন,
আমার মেয়েকে আমি পালব, তাতে কার কী? তোর কোনো চাকরি করতে হবে না। এত রাগ রেখা জেদি কেন তুই?
নিষ্ঠুর ভূমিতে এত ভালো মানুষগুলোর নাগাল পেলে শ্রেয়ার ইচ্ছে করে জড়িয়ে ধরে বলতে, আমার বাবা মার জীবনটা কেন এত অগোছালো ছিল, কেন সুন্দর পথের পথিক আমি হতে পারলাম না? আটকাবেন না আমাকে, স্বাবলম্বী হতে পরনির্ভরশীল না।
পরনির্ভরশীল হওয়া মানে যে নিজের হাতে নিজেকে খুন করার বন্দোবস্ত। পিউ সহ আসার জন্য জেদ করল, কিন্তু বিয়ে নামক নিয়ম নীতিতে কড়া বাঁধনে বাধা পড়ল সে। তবুও সকল বাধা অতিক্রম করে আসতে উদ্যত হয় শ্রেয়া। কোনো রকমে বুঝিয়ে মিনতি করে মেয়েটাকে রেখে আসে। ও চায় না ওর মতো করে পিউ চৌধুরী পরিবারের সদস্যের চোখে তিক্ত হয়ে উঠুক। বলে তো গিয়েছে পিউকে আবারও আসবে, কিন্তু এই চেনা শহরে ফিরে আসার ইচ্ছেটা শ্রেয়ার প্রায় নিভু নিভু। আজ বাস ছাড়তে 2 ঘন্টা দেরি হলো। কোনো একটা সমস্যা দেখা দিয়েছিল বাসে। শ্রেয়া আলসেমি করে আর অন্য বাস স্ট্যান্ডে যায়নি। এখন বাস ছাড়ে দেবার পালা। তার ঘাড়তেরা একটা অভ্যাস আছে ওর, যেই অভ্যাসে অনভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। শ্রেয়া প্রতিবারই ব্যর্থতার পরিচয় দিয়েছে, তাই একে ঘাড় তেরা বললে ভুল হবে না। এবং তা হলো বাসে উঠলেই মাথা যন্ত্রণা। সেই কারণবশত শ্রেয়া বাসে যখন ছেড়ে দেওয়ার পালা তখনই উঠল, বসলো জানালার ধারের সিটে। দৃষ্টি বাইরে নিবদ্ধ করতে পাশের সিটে কারো উপস্থিতি টের পায়। চোখ ফিরিয়ে পাশে ফেলতে চোখ ছানা বড়া, দৃষ্টি স্থির মানুষটার চেহারার দিকে। বাসের অল্প স্বল্প আলোতে স্পষ্ট চেহারার গম্ভীর ভাবটুকু। শ্রেয়া মুখ থেকে অস্ফুটস্বরে বেরিয়ে এলো।
স্যার আপনি?
তুর্য মোবাইল স্ক্রিনের দিকে দৃষ্টি স্থির রেখে গম্ভীর স্বরে বলল।
কেন বাসে থাকা নিষিদ্ধ?
না মানে আপনি চট্টগ্রামে যাবেন?
জানি না, তুমি ঠিক করে দাও আমার গন্তব্য।
তুর্যর কণ্ঠে বিরক্তিভাব। শ্রেয়া মনে হচ্ছে সে কথা বলতে ইচ্ছুক না, কিন্তু তুর্য এখানে কেন? নিজেদের গাড়ি থাকতে বাসে? হৃদস্পন্দনের গতি বেড়ে চলেছে শ্রেয়ার। চমকে চেপে বসে রইল সিটে। পারে না মেয়েটা বাস ভেঙে বেরিয়ে চলে যায়। তুর্যের দেহ হতে ভেসে আসা পারফিউমের ঘ্রাণ ওকে ক্রমে ক্রমে মাতাল করে তুলছে। কেননা নেশা ধরানো মাথার যন্ত্রণার চেয়ে হৃদয়ের যন্ত্রণা দ্বিগুণ হয়ে বাড়ছে। হৃদস্পন্দন ক্রিয়া অস্বাভাবিক অনিয়ন্ত্রণ। আগে তো এমন হতো না। তুর্যের এক হাতে কিছু সময় পর পর ওর এক হাত ছুঁয়ে দিচ্ছে। আচ্ছা, বাসের সিট কি ছোট বানালো? নয়তো না চাইতেও কেন স্পর্শ লাগছে বারংবার? এভাবে চলতে থাকলে হয়তো হার্ট অ্যাটাক করে দেরি নেই শ্রেয়ার। তুর্য মোবাইলটা পকেটে পুরে সিটে মাথা এলিয়ে দিল। সেই অবস্থায় ঘাড় বাঁকিয়ে শ্রেয়ার পানে তাকালো সে। নিমেষে থতমত খেয়ে গেল শ্রেয়া। ও তুর্যের দিকে চেয়েছিল পলকহীন। কি সুন্দর বাহিরের আলো এসে ঠিকরে পড়ছিল লোকটার ফর্সা চেহারায়। খোঁচা খোঁচা দাঁড়িয়ে একটুখানি ছুঁয়ে দিতে পারলে শান্তি মিলত। যদি পারত তবে বলতো, হ্যাঁ, আপনার আর আমার সম্পর্কটা পবিত্র, তবুও মাঝে বিশাল দূরত্ব। শ্রেয়া চোখ সরিয়ে নিতেই তুর্য ফিচেল হাসে, লোভ ছড়ে পানে।
দেখার পালা চুকিয়ে ফেলেছ।
শ্রেয়ার বক্ষস্থল থরথর করে কাঁপত। লজ্জায় নুয়ে যাওয়ার উপক্রম। নিজের চোখ জোড়া সংযত করতে পারল না কেন স্যার কি ভাবছে? এমনিতেই লোকটা ওকে কটুবাক্য শোনার একটা সুযোগ হাতছাড়া করে না। ভাবনায় মগ্ন হতেই তুর্যের ভরাট কণ্ঠস্বর শুনতে পেল। ঘাড় বাঁকিয়ে তাকালো তৎক্ষণাৎ।
মুখ মলিন দেখাচ্ছে কেন?
জবাবের প্রতীক্ষায় চেয়ে তুর্য তরুক্ষর দৃষ্টিতে তাকাতে তাক করে রেখেছে। চেহারায় কালো কুচকুচে মণিতে শ্রেয়ার অস্পষ্ট মুখশ্রী ভেসে আছে। এক এক করে 5 মিনিট পেরিয়ে যায়, তবুও উত্তর পায় না। দাঁতে দাঁত চেপে বলে উঠল।
চুপ থাকার বাজে অভ্যাস ত্যাগ না করলে চিরতরে বোবা বানিয়ে দিব। বেয়াদব মেয়ে, সবসময় তর্কের বেলায় এক পায়ে খাড়া থাকে। ভালো কিছু জিজ্ঞেস করলে মনে হয় কথা বলতে কষ্ট হয়, যত্ত সব।
রাগান্বিত কণ্ঠে কথাগুলো বলে তুর্য সিট ছেড়ে উঠে দাঁড়ালো। চোখ বুজে পুনরায় বলল।
মাথা ব্যথা করছে?
এবার মুখ খুলে শ্রেয়া ছোট্ট একটা শব্দ উচ্চারণ করলো।
জি।
তুর্যর সামনে গিয়ে বাস ড্রাইভারের সঙ্গে কি যেন বলল। তৎক্ষণাৎ শ্রেয়া মাথা উঁচিয়ে দেখার চেষ্টা করলো। মাঝখানে হওয়ার কথার আওয়াজ এখন পর্যন্ত আসছে না। তারপর শ্রেয়া আধ ঘন্টা পরে এক বাজারে বাস থামতেই তুর্য নেমে যায়। বিস্মিত হলো শ্রেয়া, সে কি চলে গেল? আবার বাসও ছাড়ছে না। রাত তেমন একটা হয়নি, বাজারের সবগুলো দোকান খোলা। তুর্য ফিরে এলো প্রায় মিনিট চারেক পরে। বাস ড্রাইভারের সাথে আবারও সংক্ষিপ্ত কথোপকথন সেরে ওর পাশে এসে বসলো। একটা পানির বোতল ও ট্যাবলেট বাড়িয়ে দিয়ে বলল।
বেলা, খেয়ে নাও, মাথা ব্যথা কমে যাবে।
শ্রেয়ার পুরো দুনিয়া থমকে গেল মুহূর্তেই। চলন্ত বাসেও যেন থেমে গেছে। তুর্য ওর জন্য বাস থামিয়ে ঔষধ এনেছে কেন? এত দরদ, এত যত্ন। পরক্ষণেই ওর মন গড়া সমস্ত ভুল প্রশ্নের জবাবটা সোজাসাপটা তুর্যই দিয়ে দেয়। নির্লিপ্ত কণ্ঠে বলল।
পানির তেষ্টা পেয়েছিল, তোমার মাথা ব্যথা, তাই মানবতার খাতিরে ওষুধও নিয়ে এলাম। ভুল কিছু আবার মনে পুষে রেখো না। আমি স্যার মানুষ, একটা মায়া কাজ করেছে ছাত্রীর প্রতি, বুঝলে?